ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় দিন দরদি মুসলিম ভাইরা, দরবারে ফুরফুরার মুবাল্লিগ, মুআল্লিম, বিভিন্ন পর্যায়ের প্রতিনিধি সহ দরবারে ফুরফুরার প্রাণপ্রিয় মুরিদান ভাইরা, সকলের প্রতি বিশেষ এলান। প্রত্যেক বছরের নয়, এবছর 2026 সালের পাকশী ইসালে সওয়াব মাহফিল আগামী জানুয়ারি মাসের 22, 23 অর্থাৎ বৃহস্পতি ও শুক্রবার এবং 24 তারিখ বাদ ফজর আখেরি মোনাজাতের মাধ্যমে শেষ হবে ইনশাআল্লাহ। উক্ত মাহফিলে সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইদেরকে দলমত নির্বিশেষে নির্দিষ্ট তারিখে উপস্থিত হওয়ার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি। দরবারে ফুরফুরার বিশ্ব ইসলাম মিশন কোরআনী সুন্নি জমিয়তুল মুসলিমিন হেজবুল্লাহর আমিরে হেজবুল্লাহ, কেন্দ্রীয় মহাপরিচালক, ফুরফুরা দরবারের গদ্দিনিশীন পীর শাইখুল হাদিস আল্লামা আবু বকর আব্দুল হাই মেশকাত সিদ্দিকী হাফিজাহুল্লাহ হুজুরের নির্দেশক্রমে আদিষ্ট হয়ে আমি লাইভে এসেছি। আপনারা তারিখটা মনে রাখবেন, 2026 সালের জানুয়ারি মাসের 22, 23 বৃহস্পতি ও শুক্রবার, 24 তারিখ বাদ ফজর আখেরি মোনাজাত। এই মাহফিল উপলক্ষে পাকশী দারুশ শরিয়ত খানকা শরীফে চলতি নভেম্বর মাসের অর্থাৎ 2025 সালের নভেম্বর মাসের 28 তারিখ শুক্রবার সকাল 10টায় জরুরি মিটিংয়ের আহ্বান করা হয়েছে। এই মিটিংয়ে বিভিন্ন জেলা মুবাল্লেগ, থানা মুবাল্লেগ, ইউনিয়ন মুবাল্লেগ সহ বিশেষ করে পাবনা জেলা, নাটোর জেলা এবং কুষ্টিয়া জেলার সকল মুরিদান ভাইদেরকে 28 তারিখের মিটিংয়ে সকাল 10টায় উপস্থিত হওয়ার জন্য বিশেষভাবে আহ্বান জানানো হচ্ছে। এই মিটিংয়ের আহ্বানটি অত্যন্ত জরুরি এবং অত্যন্ত গুরুত্ব বহন করে। আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, ঢাকা দারুস সালাম ফুরফুরা দরবারের ইসালে সওয়াব আগামী ডিসেম্বর মাসের 30, 31, 2026 সালের 1, 2 তারিখ জুম্মার সময় আখেরি মোনাজাতের সময় শেষ হবে ইনশাআল্লাহ। আগামী চলতি মাসের নভেম্বর মাসের 28 তারিখের এই জরুরি মিটিংয়ে যশোর জেলার সকল থানা মোবাল্লেগ প্রতিনিধি, ঝিনাইদহ জেলা, নড়াইল জেলা, মাগুরা জেলা, রাজবাড়ী জেলা, ফরিদপুর জেলা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, গাইবান্ধা, বগুড়া, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, পাবনা, সিরাজগঞ্জ, এই সকল জেলাগুলির জেলা প্রতিনিধিদেরকে 28 তারিখে সকাল 10টার মধ্যে পাকশিতে উপস্থিত হওয়ার জন্য বিশেষভাবে বলা হচ্ছে। চলতি নভেম্বর মাসের 28 তারিখ শুক্রবার সকাল 10টায় জরুরি মিটিং পাকশী ইসালে সওয়াবের। শুধুমাত্র মুবাল্লেগ মুয়াল্লেম প্রতিনিধি নাটোর, কুষ্টিয়া, পাবনা জেলার সকল পর্যায়ের মুরিদান ভাইদেরকে সকাল 10টায় উপস্থিত হওয়ার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি। দূরবর্তী জেলাগুলি থেকে যে সমস্ত মেহমানরা আসবেন, প্রতিনিধি মুবাল্লেগ ভাইরা আসবেন, আপনারা আগের দিন রাত্রে আসবেন, রাত্রে এখানে থাকার ব্যবস্থা হবে ইনশাল্লাহ। সকাল 10টায় যেন মিটিংয়ে উপস্থিত হতে কোনো বিঘ্ন না হয়। আগামী পাকশী ইসালে সওয়াবের মাহফিল 2026 সালের 23, 24, 22, 23, 24 তারিখের মাহফিলে সকলকেই আল্লাহ উপস্থিত করুক এবং মাহফিলকে সার্থক ও সফল করার জন্য সকলের আন্তরিক দোয়া কামনা করছি। আমার সাথে লাইভে পাকশী জামিয়াতুল কুরআনুল কারীম মাদ্রাসার সম্মানিত শিক্ষক বিন্দু রয়েছেন, পাকশী জামিয়ার দাওরাতুল হাদিস বিভাগের ছাত্র ভাইরা আছেন, সকলেই মাহফিলের খবর শুনে, নতুন তারিখ ঘোষিত এই খবর শুনে সকলেই আনন্দে আত্মহারা খুশি হয়েছেন। আমি মাদ্রাসার ছাত্র শিক্ষকদের উদ্দেশ্যে বলছি, আপনারা সকলের কাছে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। এই মাহফিল এই তারিখে ঘোষিত হয়, আপনারা খুশি না বেজার?
খুশি।
আনন্দের সাথে সকলেই মাহফিলের আঞ্জাম দেওয়ার জন্য আপনারা প্রস্তুত?
ইনশাআল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর। পাকশী ঈসালে সওয়াব মাহফিল 2026 সাল 22, 23 ও 24শে জানুয়ারি।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
22, 23 ও 24শে জানুয়ারি।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আর কোনো কথা আছে? ঠিক আছে।